Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় আইনের বিধান ইউনিক, কেস রেফারেন্স সহ। বইটি মূল আইন ও নতুন প্রশ্নোত্তরের আলোকে রচিত, সাক্ষ্য আইনের সর্বশেষ সংশোধন সহ। বইটি বাংলাদেশ বার কাউন্সিল ও জুডিশিয়াল সার্ভিস কমিশনের এমসিকিউ, লিখিত ও ভাইবা পরীক্ষার সহায়িকা। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh supreme court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, আইনের বিধান ইউনিক এর ফৌজদারি কার্যবিধির ধারা চারশো ছাব্বিশ থেকে। ধারা চারশো ছাব্বিশ, আপিল পেন্ডিং থাকলে দণ্ড স্থগিত, আপিলকারীকে জামিনে মুক্তিদান। Suspension of sentence pending appeal, release to appellant on bail. দণ্ডিত ব্যক্তির আপিল সাপেক্ষে আপিল আদালত লিখিত আদেশের মাধ্যমে দণ্ড স্থগিত রাখতে পারে এবং আসামিকে জামিনে মুক্তি দিতে পারেন। কোনো লোক কোনো আদালত কর্তৃক অনূর্ধ্ব এক বছর মেয়াদের কারাদণ্ডে সাজাপ্রাপ্ত হলে এবং উক্ত সাজার বিরুদ্ধে আপিল করা হলে সাজাপ্রাপ্ত লোক আদালতের সন্তুষ্টি সাপেক্ষে আদালত দণ্ডিত ব্যক্তিকে জামিন দিতে পারে। আপিলকারী যখন শেষ পর্যন্ত কারাগারে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয় তখন যে সময়ের জন্য সে ব্যক্তি মুক্ত ছিল দণ্ডের মেয়াদ হিসেবে সময় তা বাদ দিতে হবে। এক কথায় উত্তর, দণ্ডিত ব্যক্তি the code of criminal procedure eighteen hundred ninety eight এর কোন ধারার বিধান মতে জামিন পেতে পারে? চারশো ছাব্বিশ ধারা। বিচারিক আদালত একজন দণ্ডিতকে জামিন দিতে পারে যদি তার কারাদণ্ডের মেয়াদ হয় অনধিক এক বছর। এক ব্যক্তি দশ বছর কারাদণ্ডে দণ্ডিত হয়, আপিল চলাকালীন সময়ে সে এক বছর জামিনে মুক্ত ছিল, তার কারাদণ্ডের মেয়াদ হবে দশ বছর। আপিলের শর্ত জামিন চাইলে চাইতে হলে দণ্ডের মেয়াদ কত বছর হতে হয়? এক বছর। উচ্চ আদালতের নজির। যেহেতু শাস্তি এক বছরের বেশি ছিল সেহেতু ফৌজদারি কার্যবিধির চারশো ছাব্বিশ ধারার বিধান অনুযায়ী দায়রা জজ জামিন মঞ্জুর করতে উপযুক্ত ছিল না। চল্লিশ ডিএলআর এডি দুইশো একাশি। আপিল পেন্ডিং থাকলে আপিলের জামিনের আবেদন করলে আদালত সাধারণত রুল ইস্যু করবেন না। আদালত জামিন মঞ্জুর করতে বা অস্বীকার করতে বা দরখাস্তকারীকে পৃথক আবেদন নিয়ে আসতে নির্দেশ দিতে পারেন এবং প্রয়োজন হলে জামিনের আবেদন নিষ্পত্তির পূর্বে রাষ্ট্রপক্ষ শুনতে পারবেন।
চুয়াল্লিশ ডিএলআর এডি তিনশো চুয়ান্ন। বিশেষ দ্রষ্টব্য, ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার দুই হাজার নয় এর ভলিউম এক এর একশো নয় বিধি অনুযায়ী আপিল শুনানিকালে আপিলকারী জামিন মঞ্জুর সম্পর্কিত বিধান আলোচনা করা হয়েছে। ধারা চারশো সাতাশ, খালাসের বিরুদ্ধে আপিলের ক্ষেত্রে আসামিকে গ্রেপ্তার, Arrest of accused in appeal from acquittal. খালাসের বিরুদ্ধে আপিল দায়ের করা হলে আপিল আদালত পরোয়ানা জারি করে আসামিকে গ্রেপ্তার করে হাজতে প্রেরণ করতে পারেন অথবা তাকে জামিনে মুক্তি দিতে পারেন। ধারা চারশো আঠাশ, আপিল আদালত অধিকতর সাক্ষ্য গ্রহণ করতে বা গ্রহণের নির্দেশ দিতে পারবেন। Appellate court may take further evidence or direct it to be taken. Appeal আদালত অধিকতর সাক্ষ্য গ্রহণ করতে পারেন অথবা দণ্ড প্রদানকারী আদালতকে অধিকতর সাক্ষ্য গ্রহণের জন্য নির্দেশ দিতে পারেন। এক কথায় উত্তর। কোনটি আপিল আদালতের এখতিয়ার? অতিরিক্ত সাক্ষ্য নেওয়া, আসামিকে জামিনে মুক্তি দেওয়া, আসামিকে আটকের আদেশ দেওয়া, সবগুলো। ধারা চারশো তিরিশ, আপিলের আদেশের চূড়ান্ত অবস্থা, Finality of orders on appeals. চারশো সতেরো, চারশো সতেরোর ক ধারা এবং বত্রিশতম অধ্যায়ে যে সকল বিধান আছে সেই সকল ক্ষেত্র ব্যতীত আপিল আদালত কর্তৃক আপিলে প্রদত্ত রায় ও আদেশ চূড়ান্ত। এক কথায় উত্তর। The Code of Criminal Procedure eighteen hundred ninety এইটের চারশো তিরিশ ধারা অনুযায়ী দায়রা আদালত আপিলে কোনো আসামিকে খালাস দিলে অভিযোগকারী কি করতে পারে? আপিল করার কোনো সুযোগ নেই। ধারা চারশো একত্রিশ, আপিল পণ্ড হওয়া, অ্যাবেটমেন্ট অফ অ্যাপিলস। চারশো সতেরো, চারশো সতেরো ক ধারার অধীন প্রত্যেকটি আপিল আসামির মৃত্যু হলে চূড়ান্তভাবে পণ্ড হয়ে যাবে এবং এই অধ্যায়ের অধীন অন্যান্য প্রত্যেকটি আপিল জরিমানার বিরুদ্ধে আপিল ব্যতীত আপিলকারীর মৃত্যু হলে চূড়ান্তভাবে পণ্ড হয়ে যাবে। এক কথায় উত্তর। কোন ক্ষেত্রে ফৌজদারি মামলায় দ্বিতীয় আপিল করা যায়? খালাসের আদেশের বিরুদ্ধে। আপিল চলাকালীন অবস্থায় আসামি মারা গেলে আপিলটি কি হবে? পণ্ড হবে। অর্থদণ্ডের বিরুদ্ধে আনীত আপিল চলাকালে আসামি মারা গেলে আপিলটি অ্যাবেট হবে না। খালাস আদেশের বিরুদ্ধে আপিল চলাকালে আপিলকারী মারা গেলে আপিলটি অ্যাবেট হবে। খালাস বা অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিল চলাকালীন সময়ে আপিলটি পণ্ড বা অ্যাবেট হবে যদি আপিলকারী মারা যায় এবং আসামি মারা যায় উভয়।
ফৌজদারি কার্যবিধির কত ধারায় ফৌজদারি আপিল অ্যাবেটমেন্ট এর বিধান আছে? চারশো একত্রিশ ধারায়। উচ্চ আদালতের নজির। আর্থিক শাস্তির বিরুদ্ধে ফৌজদারি আপিল অভিযুক্ত আপিলকারীর মৃত্যুতে পণ্ড হয় না। বাইশ ডিএলআর দুইশো চুয়াল্লিশ। রিভিশন চলাকালে আসামির মৃত্যু হলে কারাদণ্ড সম্পর্কিত রিভিশনের দরখাস্ত পণ্ড হবে এবং বৈধ উত্তরাধিকারীদের হাতে থাকা তার সম্পত্তি হতে তার উপর অর্পিত জরিমানা আদায়যোগ্য হওয়ার রিভিশনের উক্ত অংশ পণ্ড হবে না। আপিল পণ্ড হওয়ার বিষয়ে নীতি অনুসরণ করা হলো। পাঁচ বিসিআর তেরো। অধ্যায় বত্রিশ, রেফারেন্স ও রিভিশন প্রসঙ্গে অফ রেফারেন্স অ্যান্ড রিভিশন, ধারা চারশো বত্রিশ থেকে চারশো বিয়াল্লিশ। ধারা চারশো পঁয়ত্রিশ, অধস্তন আদালতের নথি নথি তলবের ক্ষমতা, power to call for record of inferior courts. High court বিভাগ বা দায়রা জজ তার এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে অবস্থিত কোনো অধস্তন আদালতের নথি তলব করতে পারেন এবং এই নথি তলবের সময় নির্দেশ দিতে পারেন যে নথির পরীক্ষা সাপেক্ষে কোনো শাস্তি কার্যকরীকরণ স্থগিত থাকবে এবং আসামি আটক থাকলে তাকে জামিনে বা তার নিজ মুচলেকায় মুক্তি দিতে হবে। ব্যাখ্যা: মূল এখতিয়ার বা আপিল এখতিয়ার প্রয়োগকারী সকল নির্বাহী বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অত্র ধারার উদ্দেশ্য পূরণকল্পে দায়রা জজের অধস্তন বলে বিবেচিত হবে। এক কথায় উত্তর, অধস্তন আদালতের নথি তলবের অধিকার আছে হাইকোর্ট বিভাগের এবং দায়রা জজ আদালতের। উচ্চ আদালতের নজির। ফৌজদারি কার্যবিধির চারশো পঁয়ত্রিশ ও চারশো ছত্রিশ ধারার ক্ষমতা প্রয়োগ করে বিশেষ ক্ষমতার অধীন বিচার্য মামলার নথি দায়রা জজ তলব করতে পারেন। বিয়াল্লিশ ডিএলআর এক একশো বিয়াল্লিশ। গুণাগুণের গুণাগুণের ক্ষমতার উপর ভিত্তি করে শুধুমাত্র হাজিরার ব্যর্থতার কারণে পূর্বে রিভিশনের আবেদন খারিজ করা হলে একই পক্ষ কর্তৃক অবৈধ আদেশ চ্যালেঞ্জ করে দ্বিতীয়বার রিভিশনের আবেদনে কোনো বাধা নাই। আটচল্লিশ ডিএলআর দুইশো পঁচানব্বই। বিশেষ দ্রষ্টব্য, ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার দুই হাজার নয় এর ভলিউম একের একশো পনেরো বিধি অনুযায়ী দায়রা আদালত কর্তৃক নথি তলব সম্পর্কিত বিধান উল্লেখ করা হয়েছে। উক্ত বিধিতে যখন কার্যবিধির চারশো পঁয়ত্রিশ ধারার অধীন দায়রা আদালত কর্তৃক অধস্তন ফৌজদারি আদালতে কোনো প্রসিডিংসের নথি প্রয়োজন হবে, তা সরাসরি বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট যেমনটি প্রযোজ্য হবে তেমনভাবে নথি তলব করা যাবে।
ধারা চারশো উনচল্লিশ। হাইকোর্ট বিভাগের রিভিশনের ক্ষমতা। High Court divisions power to revision, powers of revision. অত্র ধারায় হাইকোর্ট বিভাগকে রিভিশনের ক্ষমতা দেওয়া হয়েছে। আপিলযোগ্য মামলায় আপিল করা না হলে রিভিশন দায়ের করা যাবে না। এক কথায় উত্তর। হাইকোর্ট বিভাগের রিভিশনের ক্ষমতা the Code of Criminal Procedure eighteen hundred ninety eight এর কত ধারায় উল্লেখ আছে? চারশো উনচল্লিশ ধারায়। The Code of Criminal Procedure eighteen hundred ninety eight অনুযায়ী কোন ক্ষেত্রে রিভিশন দায়ের করা যায় না? আপিলযোগ্য মামলায় আপিলযোগ্য মামলায় আপিল করা না হলে আপিলযোগ্য মামলায় আপিল দায়ের করতে পারত, কিন্তু করা হয়নি সকল ক্ষেত্রে। উচ্চ আদালতের নজির। দায়রা জজ কিংবা অতিরিক্ত দায়রা জজ কার্যবিধির চারশো উনচল্লিশ ক ধারা মতে আদেশ প্রদান করলে তা কার্যবিধির চারশো উনচল্লিশ ধারার অধীন হাইকোর্ট বিভাগের রিভিশনের এখতিয়ার আসে না। উনিশ বিএলসি এডি পাঁচ। রিমান্ডের আদেশে দরখাস্তকারীদের জন্য দ্বৈত ঝুঁকির সামিল এবং বাদীপক্ষে ঘাটতি পূরণের সুযোগ দেওয়ার প্রস্তাব, এরূপ ক্ষেত্রে মামলা পুনরায় প্রেরণের আদেশ দেওয়া যায় না। তেতাল্লিশ ডিএলআর চল্লিশ। নোট: আপিলের অধিকার না থাকলে বা ব্যর্থ হলে সেক্ষেত্রে রিভিশন দায়ের করা যাবে। ধারা চারশো উনচল্লিশ ক। দায়রা জজের রিভিশনের ক্ষমতা। Session judge power of revision. অত্র ধারায় দায়রা জজকে রিভিশনের ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি চারশো উনচল্লিশ ধারা অনুসারে হাইকোর্ট বিভাগের সকল বা যে কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। দায়রা জজের সাধারণ বা বিশেষ আদেশক্রমে কোনো মামলা অতিরিক্ত দায়রা জজের নিকট হস্তান্তরিত হলে সেই মামলা সম্পর্কে তিনি দায়রা জজের সকল বা যে কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। এক কথায় উত্তর। দায়রা জজের রিভিশনের ক্ষমতা the Code of Criminal Procedure eighteen hundred ninety eight এর কত ধারায় উল্লেখ আছে? চারশো উনচল্লিশের ক ধারায়। দায়রা জজ কোন আদেশের বিরুদ্ধে রিভিশনের ক্ষমতা প্রয়োগ করতে পারেন? ম্যাজিস্ট্রেট প্রদত্ত ডিসচার্জ আদেশ। দায়রা জজের রিভিশন আদেশের বিরুদ্ধে প্রতিকার কি? চূড়ান্ত, তাই আপিল চলে না। কোন তথ্যটি সঠিক? ফৌজদারি মামলায় দ্বিতীয় রিভিশনের বিধান নেই ও ফৌজদারি মামলায় রিভিউ করার সুযোগ নেই। ক্রিমিনাল প্রসিডিউর কোডের অধীনে কোন আদালতের রিভিশনের ক্ষমতা আছে? দায়রা জজ আদালতের। কোন ফৌজদারি আদালতের রিভিশন ক্ষমতা আছে? অতিরিক্ত দায়রা জজ আদালতের।
উচ্চ আদালতের নজির। যে যুগ্ম দায়রা জজকে অতিরিক্ত দায়রা জজ হিসেবে বিবেচনা করা হয়েছে তিনি আপিল বা রিভিশন শুনতে পারেন না। একচল্লিশ ডিএলআর তিনশো পঁচানব্বই। দায়রা জজ অধস্তন ফৌজদারি আদালতের যে কোনো আদেশ বাতিল করতে পারেন, প্রসিডিং কোয়াশ করতে পারেন না। পঞ্চাশ ডিএলআর পাঁচশো একান্ন। কোনো ব্যক্তি বিশেষ উদ্দেশ্য ছাড়া কার্যবিধির চারশো উনচল্লিশ ক ধারার দরখাস্তে সংক্ষুব্ধ হলে ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টির ক ধারায় হাইকোর্ট বিভাগের সাহায্য চাইতে পারে না। সত্তর ডিএলআর সাতশো চুয়াল্লিশ। অধ্যায় বত্রিশ ক, আপিল ও রিভিশন নিষ্পত্তির সময়, Time for disposal of appeal and revision, ধারা চারশো বিয়াল্লিশের ক। ধারা চারশো বিয়াল্লিশের ক, আপিল ও রিভিশন নিষ্পত্তির সময়, Time for disposal of appeal and revision. কোনো আপিল বা রিভিশন আদালত যথাক্রমে রেসপন্ডেন্ট ও পক্ষগণের উপর নোটিশ জারি হওয়ার তারিখ হতে নব্বই দিনের মধ্যে নিষ্পত্তি করবেন। এই ধারার সময় নির্ধারণের জন্য শুধু কার্যদিবস গণনা করতে হবে। এক কথায় উত্তর। একটি আপিল নিষ্পত্তির সর্বোচ্চ সময়সীমা কতদিন? নব্বই দিন। নোট: ফৌজদারি কার্যবিধির চারশো বিয়াল্লিশ ক ধারা অনুযায়ী আপিল ও রিভিশন নিষ্পত্তির জন্য যে সময়সীমা নির্ধারণ করা হয়েছে তা হল নির্দেশনামূলক, ইহা বাধ্যতামূলক নয়। অধ্যায় চৌত্রিশ, উন্মাদ, লুনেটিক, ধারা চারশো চৌষট্টি থেকে চারশো পঁচাত্তর। ধারা চারশো চৌষট্টি, উন্মাদ আসামির ক্ষেত্রে পদ্ধতি, Procedure in case of accused being lunatic. আসামি মানসিকভাবে বিকারগ্রস্ত হলে এবং আত্মপক্ষ সমর্থনে অপারগ হলে ম্যাজিস্ট্রেট মামলার কার্যক্রম স্থগিত রাখবেন। এক কথায় উত্তর, The Code of Criminal Procedure eighteen hundred ninety eight এর অধীন উন্মাদ আসামির ক্ষেত্রে পদ্ধতি, Procedure in case of accused being lunatic কত ধারায় উল্লেখ আছে? চারশো চৌষট্টি ধারায়। অধ্যায় পঁয়ত্রিশ, বিচার পরিচালনা প্রভাবিতকরণ সম্পর্কিত কতিপয় অপরাধের ক্ষেত্রে কার্যক্রম, Proceeding in case of certain offence affecting the administration of justice, ধারা চারশো ছিয়াত্তর থেকে চারশো সাতাশি। ধারা চারশো ছিয়াত্তর, একশো পঁচানব্বই ধারায় বর্ণিত ক্ষেত্রে পদ্ধতি Proceeding in case mentioned in section one ninety five. কোনো দরখাস্তের ভিত্তিতে অথবা অন্য দেওয়ানি, রাজস্ব বা ফৌজদারি আদালত যদি মনে করেন যে উক্ত আদালতের কার্যক্রম বা কার্যক্রম সম্পর্কিত বিষয়ে অপরাধ করা হয়েছে বলে প্রতীয়মান হয়, তবে আদালত ন্যায় বিচারের স্বার্থে বিষয়টি অনুসন্ধান করবেন এবং একটি লিখিত অভিযোগ প্রণয়ন করে উক্ত ব্যক্তিকে ক্ষমতাসম্পন্ন কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন। ম্যাজিস্ট্রেট উক্ত লিখিত অভিযোগকে পুলিশ রিপোর্ট বিবেচনা করে পদক্ষেপ গ্রহণ করবেন। যে মোকদ্দমার কার্যক্রমে অপরাধ সংঘটিত হয়েছে, আদালত উপযুক্ত মনে করলে উক্ত মামলার কার্যক্রম মুলতবি রাখবেন। এক কথায় উত্তর, ক্রিমিনাল প্রসিডিউর কোডের চারশো ছিয়াত্তর ধারার অধীন কমপ্লেন দায়েরের আবেদন প্রত্যাখ্যান করে দেওয়ানি আদালত কর্তৃক প্রদত্ত আদেশ আপিলযোগ্য। ধারা চারশো আশি, আবেদন অবমাননার কতিপয় ক্ষেত্রে পদ্ধতি Procedure in certain case of contempt. কোনো দেওয়ানি, ফৌজদারি বা রাজস্ব আদালতের দৃষ্টিগোচরে বা উপস্থিতিতে দণ্ডবিধির একশো পঁচাত্তর, একশো আটাত্তর, একশো উনআশি, একশো আশি বা দুইশো আঠাশ ধারায় বর্ণিত কোনো অপরাধ করে করে তাহলে আদালত উক্ত ব্যক্তিকে আটক রাখতে এবং উপযুক্ত মনে করলে অপরাধটি আমলে নিয়ে অনধিক দুইশত টাকা অর্থদণ্ডে এবং যথাশীঘ্র জরিমানার টাকা প্রদান করা হলে এক মাস পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করতে পারবেন। ধারা চারশো তিরাশি, চারশো আশি ও চারশো বিরাশি ধারা অনুসারে রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার যখন দেওয়ানি আদালত বলে গণ্য হবে। When registrar or sub-registrar to be deemed a civil court within section four eight zero and four eight two. সরকার নির্দেশ দিলে রেজিস্ট্রেশন আইন উনিশশো আট এর অধীন নিযুক্ত কোনো রেজিস্ট্রার ও বা সাব রেজিস্ট্রার চারশো আশি বা চারশো বিরাশি ধারার অর্থ অনুসারে দেওয়ানি আদালত বলে গণ্য হবে। ধারা চারশো পঁচাশির ক, সমন অনুযায়ী সাক্ষী হাজির না হওয়ার শাস্তি দানের জন্য সংক্ষিপ্ত পদ্ধতি। Summary procedure for punishment for non attendance by a witness in obedience to summons.
যদি কোনো সাক্ষীকে কোনো ফৌজদারি আদালতে হাজির হওয়ার জন্য সমন জারি করতে হয় এবং কোনো বৈধ কারণ ব্যতীত হাজির হতে অবহেলা করে, তবে তার কারণ দর্শাইবার সুযোগ দিয়ে অনধিক দুইশো পঞ্চাশ টাকা জরিমানা করবেন। তর্কিত আদেশের বিরুদ্ধে চারশো ছিয়াশি ধারায় আপিল করা যায়। এক কথায় উত্তর। The Code of Criminal Procedure eighteen hundred ninety এইটের অধীন সমন অনুযায়ী সাক্ষী হাজির না হওয়ার শাস্তিদানের জন্য সংক্ষিপ্ত পদ্ধতি Summary procedure for punishment for non attendance by a witness in obedience to summon কত ধারায় উল্লেখ আছে? চারশো পঁচাশির ক ধারায়। অধ্যায় সাঁইত্রিশ, হেবিয়াস কর্পাস প্রকৃতির নির্দেশ, Direction of the nature of a habeas corpus, ধারা চারশো একানব্বই থেকে চারশো একানব্বই ক। ধারা চারশো একানব্বই, হেবিয়াস কর্পাস প্রকৃতির নির্দেশ দানের ক্ষমতা, Power to issue direction of nature of a habeas corpus. High court বিভাগ যখন উপযুক্ত মনে করেন তখন এই মর্মে নির্দেশ দিতে পারবেন যে তার ফৌজদারি আপিলে এখতিয়ারের সীমার মধ্যে অবস্থানকারী কোনো লোক সম্পর্কে আইনানুসারে ব্যবস্থা গ্রহণের জন্য তাকে আদালতে হাজির করা হোক। উপরোক্ত সীমার মধ্যে সরকারি বা বেসরকারি হেফাজতে বেআইনিভাবে বা অযৌক্তিকভাবে আটক কোনো লোককে মুক্তি দেওয়া হোক। এক কথায় উত্তর। হেবিয়াস কর্পাস জাতীয় নির্দেশ কোন আদালত দিতে পারে? হাইকোর্ট বিভাগ। The Code of Criminal Procedure eighteen hundred ninety eight এর কোন ধারার বিধান অনুযায়ী হাইকোর্ট বিভাগের direction of the nature of a habeas corpus issue করার ক্ষমতা রয়েছে? চারশো একানব্বই ধারা। নবম ভাগ, সম্পূরক বিধান, সাপ্লিমেন্টারি প্রভিশনস, অধ্যায় আটত্রিশ, পাবলিক প্রসিকিউটর প্রসঙ্গে, অব the public prosecutor, ধারা চারশো বিরানব্বই থেকে চারশো পঁচানব্বই। ধারা চারশো বিরানব্বই, পাবলিক প্রসিকিউটর নিয়োগের ক্ষমতা, Power to appoint public prosecutor. সরকারের কোনো স্থানীয় এলাকায় সাধারণভাবে বা কোনো মামলায় বা কোনো নির্দিষ্ট শ্রেণীর মামলার জন্য পাবলিক প্রসিকিউটর নামক এক বা একাধিক অফিসার নিয়োগ করতে পারবেন। এক কথায় উত্তর। The Code of Criminal Procedure eighteen hundred ninety eight এর কোন ধারায় পাবলিক প্রসিকিউটর নিয়োগের কথা উল্লেখ আছে? চারশো বিরানব্বই ধারায়। কে পাবলিক প্রসিকিউটর নিয়োগ করতে পারে? সরকার। ধারা চারশো তিরানব্বই, পাবলিক প্রসিকিউটর সকল আদালতে তার দায়িত্বে ন্যস্ত মামলা পরিচালনা করতে পারবেন। ব্যক্তিগতভাবে নিযুক্ত কৌঁসুলিগণ তার নির্দেশনাধীন কাজ করবেন। Public prosecutor may plead in all court in case under his charge.
Pleader privately instructed to be under his direction. Public prosecutor দায়িত্বপ্রাপ্ত মামলা পরিচালনা করবেন। বেসরকারিভাবে নিযুক্ত কোনো উকিল পাবলিক প্রসিকিউটরের অধীন কাজ করবেন। ধারা চারশো চুরানব্বই, মামলা প্রত্যাহারের ফল, Effect of withdrawal from prosecution. Public prosecutor রায় ঘোষণার পূর্বে আদালতের অনুমতি নিয়ে কোনো লোকের বিরুদ্ধে আনীত মামলা প্রত্যাহার করতে পারবেন এবং এই প্রত্যাহারের ফলে অভিযোগ গঠনের পূর্বে তা করা হলে উক্ত এক বা একাধিক অপরাধ সম্পর্কে আসামিকে অব্যাহতি দান করতে হবে এবং অভিযোগ গঠনের পর তা করা হলে অথবা এই বিধির অধীন কোনো অভিযোগ প্রণয়ন প্রয়োজন না হলে উক্ত এক বা একাধিক অপরাধ সম্পর্কে আসামিকে খালাস দিতে হবে। এক কথায় উত্তর, পাবলিক প্রসিকিউটর মামলা প্রত্যাহার উইথড্রল করতে পারবে the Code of Criminal Procedure eighteen hundred ninety eight এর কত ধারা অনুযায়ী? চারশো চুরানব্বই ধারা অনুযায়ী। কোনো পাবলিক প্রসিকিউটর কোনো আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ প্রত্যাহার করতে পারে আদালতের সম্মতিতে। কোনো বিচারাধীন দায়রা মামলায় পাবলিক প্রসিকিউটর কোনো ব্যক্তির বিরুদ্ধে সকল বা যে কোনো অভিযোগ প্রত্যাহার করতে পারেন, তবে অনুমতি নিতে হবে আদালতের। আসামির বিরুদ্ধে চার্জ গঠনের পূর্বে প্রসিকিউশন পক্ষ কোনো মামলা প্রত্যাহার করলে ফলাফল কি হবে? আসামি অব্যাহতি পাবে। অভিযোগ গঠনের পূর্বে পাবলিক প্রসিকিউটর মামলা প্রত্যাহার করলে আদালত আসামিকে অব্যাহতি দিতে পারে। অভিযোগ গঠনের পর পাবলিক প্রসিকিউটর মামলা প্রত্যাহার করলে আদালত আসামিকে খালাস দিতে পারে। উচ্চ আদালতের নজির। পরোয়ানা মামলায় একমাত্র সরকারি কৌঁসুলির প্রার্থনা ক্রমে মামলা প্রত্যাহার অনুমোদনযোগ্য। অভিযুক্তকে আদালতে হাজির না করা হলে কোনো অব্যাহতিমূলক আদেশ বৈধ হবে না। ছাব্বিশ ডিএলআর তিনশো ছাব্বিশ। ফৌজদারি মামলা প্রত্যাহারের আবেদনপত্র দায়ের করার কোনো লোকাস স্ট্যান্ডি অভিযুক্তই নেই। আদালতের অনুমতি সাপেক্ষে কেবলমাত্র পাবলিক প্রসিকিউটর এরূপ প্রত্যাহারের আবেদনপত্র দাখিল করতে পারেন। পাঁচ এম এল আর চারশো চার। মামলা প্রত্যাহার আদালতের ইচ্ছাধীন ক্ষমতা। মামলা প্রত্যাহারের বিষয়টি বিচারিক জজের সম্মতি সাপেক্ষে হবে। অভিযুক্ত লোকজন এখন পর্যন্ত পলাতক থাকার কারণে ইচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করা সঠিক হয়নি। বিশ বিএলডি এডি চুয়ান্ন।
ধারা পঁচানব্বই চারশো পঁচানব্বই সরকার পক্ষে মামলা পরিচালনার অনুমতি, পারমিশন টু কন্ডাক্ট প্রসিকিউশন। কোনো মামলার অনুসন্ধান বা বিচারকারী ম্যাজিস্ট্রেট সরকার কর্তৃক এই বিষয়ে নির্ধারিত পদের নিম্ন পদস্থ কোনো পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো লোককে বাদীপক্ষের মামলা পরিচালনার অনুমতি দিতে পারবেন, কিন্তু Attorney General, solicitor, public prosecutor অথবা সরকার কর্তৃক এই বিষয়ে সাধারণ বা বিশেষ ক্ষমতাপ্রাপ্ত কোনো অফিসার ছাড়া কোনো লোক উক্ত অনুমতি ব্যতিরেকে বাদীপক্ষের মামলা পরিচালনার অধিকারী হবে না। অধ্যায় উনচল্লিশ, জামিন প্রসঙ্গে অফ বেল, ধারা চারশো ছিয়ানব্বই থেকে পাঁচশো দুই। ধারা চারশো ছিয়ানব্বই কোন কোন ক্ষেত্রে জামিন মঞ্জুর করা যাবে? In what case bail to be taken. জামিনের অযোগ্য অপরাধে অভিযুক্ত ব্যক্তি ব্যতীত অন্য কোনো ব্যক্তি কোনো থানার ভারপ্রাপ্ত অফিসার কর্তৃক বিনা পরোয়ানায় গ্রেপ্তার হলে বা আটক থাকলে বা আদালতে হাজির করা হলে সে ব্যক্তি উক্ত অফিসারের হেফাজতে থাকার সময় বা উক্ত আদালতের কার্যক্রমের কোনো পর্যায়ে জামিনদার দিতে প্রস্তুত থাকে, তবে তাকে জামিনে মুক্তি দিতে হবে। এক কথায় উত্তর, The Code of Criminal Procedure eighteen hundred ninety eight এর কত ধারায় জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিনের আবেদন করতে হবে? চারশো ছিয়ানব্বই ধারায়। জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন দিতে পারে কে? আদালত ও পুলিশ। জামিনযোগ্য অপরাধে জামিন দেওয়া আদালতের জন্য আদেশ সূচক। জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে আসামি জামিন প্রাপ্তির সুবিধা আইনগত অধিকার। উচ্চ আদালতের নজির। জামিনে মুক্তি হলে হতে হলে কোনো ব্যক্তিকে অবশ্যই হেফাজতে বা অন্য কোনো প্রকার আবদ্ধ স্থানে থাকতে হবে, অন্যথায় তাকে কোনো আবদ্ধ স্থান থেকে বা হেফাজত থেকে মুক্তি দেওয়া হবে তা বোঝা যাবে না। একচল্লিশ ডিএলআর দুইশো একানব্বই। জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে যখন কাউকে গ্রেপ্তার অথবা আটক করা হয় তখন অভিযুক্ত ব্যক্তি অধিকার বলে জামিন চাইতে পারেন। এক্ষেত্রে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা আদালত সেই অভিযুক্ত ব্যক্তিকে জামিন দিতে আইনত বাধ্য থাকবেন। আটষট্টি ডিএলআর এডি দুইশো নব্বই, ধারা চারশো সাতানব্বই। জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে যখন জামিন মঞ্জুর করা যাবে, when mail when bail may be taken in case of non-bailable offence.
জামিন অযোগ্য অপরাধে অভিযুক্ত কোনো লোক থানার ভারপ্রাপ্ত অফিসার কর্তৃক বিনা পরোয়ানায় গ্রেপ্তার হলে বা আটক থাকলে বা আদালতে হাজির হলে বা তাকে হাজির করা হলে তাকে জামিনে মুক্তি দেওয়া যেতে পারে, কিন্তু সেই ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধে অপরাধী বলে বিশ্বাস করার মতো যুক্তিসঙ্গত কারণ থাকলে তাকে উক্তরূপ মুক্তি দেওয়া যাবে না। তবে শর্ত থাকে যে এরূপ অপরাধে অভিযুক্ত লোক ষোলো বছর বয়সের কম বয়স্ক বা স্ত্রীলোক বা পীড়িত বা অক্ষম হলে আদালত তাকে জামিনে মুক্তি দেওয়ার নির্দেশ দিতে পারবেন। এক কথায় উত্তর। The Code of Criminal Procedure eighteen hundred ninety eight এর কত ধারায় জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিনের আবেদন করতে হবে? চারশো সাতানব্বই ধারায়। কোন ধরনের জামিন অযোগ্য অপরাধে আদালত জামিন দিবে না? মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য অপরাধ। কত শ্রেণীর ব্যক্তিদের জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে আদালত জামিন দিতে পারে? তিন শ্রেণীর। জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে একজন আসামি জামিন দাবি করতে পারে যদি তার বয়স হয় ষোলো বছরের কম। জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে ষোলো বছরের বয়সের নিচে শিশুর জামিন বিষয়ে আদালতের ক্ষমতা স্বেচ্ছাধীন। জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন দেওয়া আদালতের জন্য বিবেচনামূলক। জামিন অযোগ্য অপরাধ হলেও কোনো ব্যক্তির জামিন মঞ্জুর করা যেতে পারে অক্ষম, স্ত্রীলোক ও ষোলো বছর বয়সের কম। উচ্চ আদালতের নজির। যে ব্যক্তি প্রকৃতপক্ষে পীড়িত বা অক্ষম তাকে জামিনে মুক্তি দেওয়া যায়, এমনকি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধের জন্য অভিযোগ গঠন করা হলেও আঠারো ডিএলআর এসসি তিনশো নব্বই দায়রা জজ জামিন দিতে অস্বীকৃতি জানানোর পরও পরবর্তী কোনো ম্যাজিস্ট্রেট যথাযথ মনে করলে জামিন মঞ্জুর করতে পারবেন। সাতাশ ডিএলআর বত্রিশ। জামিন মঞ্জুর করার বিষয়টি যদিও আংশিকভাবে বিবেচনামূলক, তবুও ইহা বিচারিকভাবে প্রয়োগ করতে হবে। পঁয়ত্রিশ ডিএলআর এডি দুইশো উনআশি।